মা বোনেরা, এটা হচ্ছে আপনাদের অভিযোগ যে হুজুর আমার স্বামী মারাত্মক লেভেলের খারাপ। মা আমি বলছি শুনেন, হ্যাঁ আপনি কথা বলছেন আপনার স্বামী খারাপ, এটা আমিও জানি, কিন্তু আপনার স্বামী এতটা খারাপ না যে তার চরিত্র ফেরাউনের মতো। এখন আপনি বলবেন হুজুর ফেরাউনের চাইতে আর খারাপ। আপনি তো ফেরাউনের ইতিহাস জানেন না। ফেরাউনের স্ত্রীর নাম কি? আসিয়া। দেখেন আসিয়া কত বিপদের সম্মুখীন ছিলেন, আসিয়াকে কত বড় বিপদগ্রস্ত করেছেন ফেরাউন, কত শাস্তি প্রয়োগ করেছেন। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু মুরআতা ফিরআউন ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউন ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। এই মা, তোমার স্বামী যতই জঘন্যতম খারাপ হোক না কেন, তোমার স্বামী যতই খারাপ হোক না কেন, আল্লাহর কসমকে আমি বলতে পারি তোমার স্বামী কিন্তু ফেরাউনের চাইতে বড় খারাপ না। আপনি জানেননি ফেরাউন যখন আসিয়াকে যখন আক্রমণ করা শুরু করে দিয়েছেন, আসিয়ার দুই হাতের মাঝে প্যারাক মারা হয়েছে, আসিয়ার এই যে ললাটের মাঝে শোলা ঢোকানো হয়েছে, দুই পায়ের মাঝে প্যারাক মারা হয়েছে, একেবারে উলঙ্গ করা হয়েছে। গরম তেল যখন তার মাথার উপরে ছেড়ে দিয়েছে, তখন আসিয়া চোখের পানি ছেড়ে দেয়া বলতেছে, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার স্বামী ফেরাউন আমার উপরে নির্যাতন করতেছে এবং কি লোকদেরকে নিয়ে আমার উপরে নির্যাতন করতেছে। আল্লাহ, আমি আসিয়া কিন্তু এখনো আমার স্বামীর উপরে রাগ করি নাই, আল্লাহ আমি অভিমান করি নাই, আমি তার উপরে কোনো রাগ নাই, কোনো অভিমান নাই। মা একটু চিন্তা করুন, যে স্বামী তার দুই হাতে প্যারাক ঢুকাইয়া দিছে, পায়ে প্যারাক ঢুকাইয়া দিছে, এই যে মাঝখানে শলা ঢুকাইয়া দিয়েছে, উলঙ্গ করে ফেলছে, আবার একদম টক বগে তেল তার মাথার মাঝে ঢেলে দিচ্ছে, তার লজ্জাস্থানে যখন তীর ঢুকাইয়া দিবে, তারপরে বলতেছে আল্লাহ আমিও আমার স্বামীর প্রতি এখনো রাগ করি নাই, অভিমান করি নাই। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠাইলেন তার হাতে জান্নাত দিয়ে। জিব্রাইল আমিন ফেরেশতা জান্নাতটা তার সামনে ধরে রাখলেন। হযরত আসিয়া বলেন, না না, আমি জান্নাতে যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতেছে, রব্বে কারিমা আল্লাহ, আমি জান্নাতে যাব না, কিন্তু হ্যাঁ আমার জন্য এমন একটি বালাখানা আপনি রাখেন, আমার জন্য এমন একটি ঘর আপনি প্রস্তুত করে রাখেন যে ঘরের ভিতরে তাকার পর সরাসরি যেন আমি আপনাকে দেখতে পারি। আল্লাহ, জান্নাতের প্রয়োজন নাই, এমন একটা ঘর আপনি আমার জন্য প্রস্তুত করেন যে ঘরের ভিতরে তাকার পর যেন স্বচক্ষে আমি আপনাকে দেখতে পারি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। স্বামী একেবারেই টক বগে তেল তার মাথায় ডালতেছেন, খসে খসে পড়তেছে, তারপরে হাতে পায়ে পেরাক মেরে দিয়েছে, একেবারে উলঙ্গ করে ফেলেছে, তারপরও স্বামীর বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। আর আমাদের স্ত্রীরা যদি মনে করেন বাজার থেকে যদি তেল আনতে গিয়ে কম হয়ে যায় অথবা সাবান আনতে মনে নাই, তোর উপর আল্লাহর গজব পড়ক, তুই টাটা ফইরা মারা যা, রাস্তাঘাটে কত মানুষ মারা যা, তুই মরতারস না। এই যে আহা মা, আপনি আসিয়ার ইতিহাস পড়ুন। আসিয়ার ইতিহাস যদি আপনি পড়তেন তাহলে আপনি কখনোই আপনার স্বামীকে এরকম ভাবে গালিগালাজ করতে পারতেন না, স্বামীর না শুকরিয়া করতে পারতেন না। স্বামী যতই খারাপ হোক তাকে আপনি কথায় কথায় তাকে আপনি কখনো খারাপ অভিযোগ করতে পারতেন না, লানত করতে পারতেন না, অভিশাপ করতে পারতেন না। এই জন্যে মা বোনদেরকে আমি বলবো, অভিশাপ করা থেকে বন্ধ করতে হবে, নিজেকে কন্ট্রোল করুন। দুনিয়া তো শান্তি পাবেন, পরকাল আপনার জন্য মুক্তির ব্যবস্থা।